বন্ধ করিস না।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ মনি,
জি ভাই, আমি এতক্ষণ ধরে
হ্যাঁ মনি, আমি ওই মিটিং এ ছিলাম, এই জন্য মিটিং থেকে বাইরে এলাম।
এখন কোথায়, বাসায় আছেন?
না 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 না, আমি অফিসে।
ও আচ্ছা, কি টিভি শুনতেছি মনে হয়,
হ্যাঁ
খেলা দেখতেছেন?
হ্যাঁ, খেলা দেখতেছি, অফিসেও কাজ করতেছি। কি অবস্থা,
এই তো ভাইয়া,
কি করো?
আপনার দলের কি অবস্থা, খেলা কেমন চলছে?
না না, পাকিস্তান হেরে যাচ্ছে।
তাই
হ্যাঁ, শালার পুতরা মাল খাইছে, টাকা খাইছে।
কত উইকেট পড়ছে?
হম, মানে কি করো, খাইছ?
জুস খাইছি এক গ্লাস,
হ্যাঁ,
জুস খাইছি এক গ্লাস জুস।
এখন কয়টা বাজে? একটা বাজে না? না বারোটা, সরি।
বারোটা।
ও কি ঘুমায় এখনো?
জি ভাই ঘুমায়। আপনি মনে হয় কল দিয়েছিলেন নাকি রাতে তিন চারটার দিকে?
চারবার কল দিছি, ঘুমে ভাঙিয়ে দিছি চারবার।
ও মানে সকালে আমি ওই ডাকতেছি তো দেখি যে কোনো মানে চোখ চোখ খুলতে পারতেছে না, তো বলছি যে বলতেছি কি ব্যাপার, বলে যে না ভাই কল দিচ্ছিল ওই ব্যাপারে।
হ্যাঁ, আমি অনেকবার কলে কথা বলছি। ও ডেইজি কল দিছিল, আমি বলছি যে রহমতের সাথে আলাপ করে টিকিট গুলা করতে, কারণ আমি ওই নিউ ইয়র্কে যেতে হবে।
আমি
নিউ ইয়র্ক থেকে আমি সরাসরি আর তোমাদের এখানে আসবো না, তোমাদের এখানে বেশি কয়েকদিন থাকবো, থেকে আমি তালসা, তালসা থেকে নিউ ইয়র্ক, নিউ ইয়র্ক থেকে আমি ঢাকা, কারণ নিউ ইয়র্কের টিকিট সস্তা, বুঝছো? এখানে নিউ ইয়র্ক এখানে আট লাখ টাকা চাচ্ছে।
আমি দেখছি রাতে বসে বসে টিকিট ইয়ে করে, আপনি যখন ফোন দিচ্ছেন আমি সজাগ ছিলাম তখন, আমি দেখছি তো অনলাইনে দেখতেছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
আর দেখতে গেল। হ্যাঁ, যদি ইত্যাদি পাই টিকিট শিকাগো আসবো, আবার তোমার সাথে থাকবো দুই তিন দিন, নাহলে আবার দুই তিন দিন বেশি থাকবো, কারণ আমি বাইশ তারিখে পাঁচটা বিশে নামবো। তো পাঁচটা বিশে নামলে বাইশ তেইশ চব্বিশ পঁচিশ থেকে আমি চলে যাবো তালসায়, কিন্তু এখন আর পঁচিশ তারিখে যাবো না, আমি যাবো চার পাঁচ তারিখের দিকে, বেশি করে থাকবো এখানে।
চার পাঁচ তারিখে কোথায় যাবেন?
এই তো তালসা, ওকলামা,
ও আচ্ছা আচ্ছা।
ওকলামা থেকে চলে যাব নিউ ইয়র্ক, নিউ ইয়র্ক থেকে ঢাকা চলে আসবো। আর যদি আমি বাইশ তারিখে আইসা ইত্যাদি যায় যদি টিকিটকে কম পয়সায় টিকিট পাই, তাহলে তোমাদের এখানে আমি থেকে যাব।
তো রাতে রাতে টিকিট পাই নাই খুঁজে, মানে আমি দেখছি টিকিট দেখতেছে যে অনলাইনে বসে বসে।
হ্যাঁ, তুমি বসে বসে দেখো বিজনেস ক্লাসে ইত্যাদি শিকাগো ঢাকা কত আসে বিজনেস ক্লাস। আমি তো ইকোনমিক ক্লাসে চড়তে পারি না।
আচ্ছা
গাড়ি সাইড করে আমি কথা বলছি।
আচ্ছা ঠিক আছে, ইয়ে অনলাইন।
তোমার এখন সেই জন্য আমি মনে করি যে এখন তোমরা চেষ্টা করো। আর ওই যে ডেইজিকে রহমতকে বলবা, ডেইজিকে বলতে সেই জন্য আমার বা রহমতের সাথে আলাপ করে আমার তালসার টিকিটটা তাইলে সাতাশ আঠাশ তারিখ দিকে করতে, তাই না?
আচ্ছা ঠিক আছে বলবো। আপনি আপনি তো মনে হয় ডেলিভারিতে আরো পাঁচ ছয় দিন আগে মনে হয় জানাইছেন মানে টিকিটের ব্যাপারে।
না না, ওটা আমি ওকে জানাইছি যে অনলাইনে টিকিটটা ওর হাজব্যান্ডের সাথে পরিচয় ছিল, বুঝছো? তারপর তো আমি তোমরা নিউ ইয়র্ক চলে গেলে আর তোমাদেরকে জানাই দিলাম সাথে সাথে, বুঝছো?
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওই ওই পারে না, ও ফেল করছে। আমি ও তো আসলে বোকা মনে হচ্ছে কিছুটা, নাকি?
কে
ওই যে ডেইজি,
কি মনে হচ্ছে ভাই আপনার? বুঝিনি।
না আমার মনে হচ্ছে বোকা, কোনো কিছুই বলতে পারে না। পরে এই জন্য না আমি বললাম যে you stop এবং you discuss with রহমত। এবং আমি বলছি যে রহমত, মনি এবং মানে তোমার নাম তো ওখানে মনি বলি না,
হ্যাঁ আমাকে তো বলছে রহমত আমাকে ওই রাতে একবার যখন দেখছি অনলাইনে টিকিট দেখতেছে বলতেছে ডেজি ভাবি তো বলছে ভাই মনে হয় ডেজি ভাবিরে অনেক আগে বলছে, কিন্তু ডেজি ভাবি যদি আমার সাথে আরো আগে বলতো তাহলে হয়তো আমি এতদিন টিকিট অনলাইনে দেখে আমি ইয়ে করতে পারতাম।
কি দেখো
তো ডেজি ভাবি আমার বলে নাই।
না না, ডেইজি ডেইজিরে বলছি আমি নিউ ইয়র্ক, তোমরা যেদিন রওনা দিছো ওই দিন।
ও আচ্ছা, তো তো একদিন তো উনি বলে নাই, কারণ বললে যদি রহমত তাহলে ওই যে ইয়ে করতে পারতো।
ও তো চালাক চালাকি করছে একটু সেক্রেটারি হিসেবে, থাক বলার কিছু দরকার নাই, আমি তো যা বুঝি সব, বুঝে না
না না বলার না ভাই, মানে ওটা না বলার না, এমনিতে তো উনি তো আমি তো ভালোই দেখতেছি, বাট ওটা না
ওদিকে সাইড করেছে নাকি? না আমি জানি না ওনার সম্বন্ধে, আমি তোমার থেকে অনেক খোঁজ খবর নিতে হবে, সেটা পরে। আমি আমার মনে থেকে
আমি জানি না ভাই ওনাকে, উনি ভালোই দেখতেছি মানে কাজকর্ম করতেছে রমশ মিটিং টিটিং। আমি ভাই এমনি পার্সোনালি আমি ওনাকে জানি না।
ও আমি পার্সোনালি জানি না, দরকার না, আমার পার্সোনাল জানার দরকারও নাই, তাই না?
আপনার জানার দরকার আছে, কারণ আপনার না কর্ম হইতেছে যদি আপনি না জানান তাহলে কেমন হবে?
না সেটা না, আমার পার্সোনাল
আপনার নেতা কর্মী তো সবাই আপনারা নিতে হবে।
না না শুনো শুনো মনি, আমি আমি একজনকে ভালোবাসি, সেটা হলো মনি করি, আমি অন্য কিছু বুঝি না। অতএব তারা
আমি তো মানে এই কথা বলতেছি না, মানে এই ধরেন এটা ছাড়া এমনি বলতেছি যে আপনারও তো ঠিক আছে, এটা বাদ দিলাম, মানে এমনিতে তো আপনার না, উনি আপনার কর্মী না, তো আপনার তো ওই হিসাবে জানা উচিত।
না না সেটা না, সে তাকে কর্মী না, সে তো সেক্রেটারি, সে তো সেক্রেটারি
বুঝছি তো, উনি তো এখন আপনার আন্ডারে তো এখন।
না হইলো আমার তো সবচেয়ে কাছে হইলো তোমরা, অতএব তারা না, সে আন্ডান, কিছু বলার দরকার নাই। রহমতে যেমনি বলবে সে যেন আপনি টিকিটের ব্যবস্থা করে, আর যদি না পারে আমি ওকলামাতে ফোন করি আমার অফিসে, ওইখান থেকে টিকিট পাঠিয়ে দিবে। আর তোমরা টাকা চিন্তা করো না, ওইখানে আমার অ্যাকাউন্টে টাকা আছে, অসুবিধা নেই।
না ভাই, টাকা চিন্তার জন্য না, আমি তো দেখছি শুধু টিকিট দেখতেছে, ইয়ে করতেছে, মানে টাকা অনলাইনে থাকলে ওটা কেটে নিজে, অসুবিধা কি? তো
না না ভাইয়া সেটা না, তো এখন ওই যে আমাকে ফোন দিছে আর আমি বলছি বেটার টক টু রহমত, আমি খুব ব্যস্ত। তখন আমি ম্যাডামের সামনে মিটিং এ ছিলাম, তুমি যখন কল দিছো তখন বললাম না দশ মিনিট পরে, মিটিং শেষ হলো মাত্র, বাইরে অফিসে আসলাম সংসদে, টিভিটা ছাড়লাম আর তোমাকে ফোনটা দিলাম ভাইয়া।
আচ্ছা thank you. আমি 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 বুঝতে পারছি যে বিজি, কারণ আমি যে তিন ঘন্টা আগে কল দিতে বললাম যে ভাই বোন চলে গেছে।
হ্যাঁ না ভাইয়া, আমার মনি ভাইয়ারে আমি বলতে পারি, আমার মনি ভাইয়ারে আমার জান, আমার জানকে দেখতে আমি আসতেছি কত কষ্ট করে, পায়ে ব্যথা হয়, বিজনেস ক্লাস ছাড়া চলতে পারি না, আবার লন্ডন থেকে শিকাগোতে বিজনেস ক্লাস।
পায়ে আমার পায়ে ব্যথা হইলে আমার পুরো পায়ে ম্যাসাজ করে দিব সারাদিন ধরে। আমি বলতেছি
না ভাইয়া না, আমার ভাইয়া তো আমার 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 ভাইয়া তো আমার জান, আমার ভাইয়া তো আমার জান। আমি শোনো, লন্ডন থেকে আটশো পাউন্ড দিয়া টিকিট পাচ্ছি, কিন্তু বিজনেস ক্লাস পাচ্ছি না, আমেরিকান এয়ারলাইন্সও পাচ্ছি না, ইউনাইটেডও পাচ্ছি না, ভার্জিনাও পাচ্ছি না। সে কারণে আমরা,
এখন জি
বুঝছো, হ্যাঁ সে কারণে আমি মনে করতেছি যে আমি মনে করতেছি যে আমি বলছি আমি এখান থেকে ওইখানে লন্ডনে আমার অফিস আছে, বলছে আমরা চেষ্টা করতেছি, না হলে ইকোনমি ক্লাসে যেতে হবে, আট ঘন্টা তো বসতে পারি না মনি, বসলে পা ফুলে যায়, বিজনেস ক্লাসে তো শোয়া যায়, লম্বা করা যায়।
বলেন। হ্যাঁ হ্যাঁ ওটা জানি, ওই ওই ইয়ে করা যায়, রিল্যাক্স হয়ে বসা যায়, একটু হাঁটা যায়, আবার শোয়াও যায়, টিভি টিভি দেখা যায়।
না ওই জন্য না, আমি তো আর অভ্যাসও নাই ভাইয়া, আর ওই জন্য জীবনে তো টাকা পয়সার দিকে মায়া করি নাই কোনোদিন ভাইয়া। জীবনে যার জন্য মন দিয়ে, যার জন্য জীবন দিয়ে, এটা মনে রাখবা যে আমি আমি শুধু ভাইয়া
টাকা পয়সা তো ভাই খবর দিতে হয় না, করার জন্যই তো মানে।
না, আমি আমি জানি না তুমি আমাকে কতটুকু বুঝতে পারছো, আমি জানি না, কিন্তু আমার মনে হয় এতদিনে তুমি আমাকে কি
হ্যাঁ ভাই, আপনাকে আমি ফেরেশতার মতো জানি, আপনি ওটা হ্যাঁ জি ভাইয়া বলেন।
না মনে তুমি আমাকে কতটুকু বুঝতে পারছো আমি এখনো জানি না। আমি এতটুকু, আমি এইটুকু জানি যে আমার জীবন তুমি, বাস, that's enough.
Thank you ভাই, thank you. এখন তো ঠিক আছে ভাই, আমি জি ভাই খাওয়াইছি, ওকে স্কুল থেকে এনে খাওয়াইছি।
বাবু খাইছে? বাবু খাইছে? ইয়ে কোনো রহমত শুনতেছে আমরা কথা বলতেছি যে?
না ভাইয়া শুনতেছে না।
ও কোথায়, তুমি কোথায়?
আমি আমার কিচেনে, আমি ওই রান্না করতেছি তো এখানে কিচেনে।
হ্যাঁ, কিছু না তো আবার ঘুম থেকে উঠে শুনতেছে না, মাইন্ড করবে না?
না না শুনতেছে না।
উঠছে
আমি দেখি প্রতিদিন আমি ফোন নিয়ে বসে থাকি যে ইয়া মানে ফোন বুঝতে পারছো যে আমি ফোনের ওয়েট করি বা ফোন করি কিছু একটা।
না? না, ও খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে, সে বিশ্বাস করে আমার আর তোমার খুব বিশ্বাস করে।
না ওটা বলে, ওটা বলে
কি কি রাঁধতেছো? কি
আপনারা আপনি জি
কি রাঁধতেছ?
ও ভাই মেয়ে মাংস খাবে বলতেছে তো বাটা মাংস তেমন একটা রান্না করি না, এখন ওই খাসির মাংস রান্না করতেছি ওর জন্য একটু।
না না, খবরদার, মানে ছাগল খাসি গরু ওগুলা রহমতরে খাওয়াবা না, বলে দিলাম।
হ্যাঁ না, আমরা তো খাই না ভাই, আমরা বলতে গেলে ভেজিটেরিয়ান, কিন্তু দুজনে মোটামুটি কিন্তু।
হ্যাঁ, আমার জন্য শুধু ভেজিটেরিয়ান করবা ভাইয়া, তোমার হাতে খাবো। ভাইয়াকে মনি ভাইয়া আমাকে খাওয়াবে, আমি মনি ভাইয়াকে খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে ভাই। এখন আপনি খাওয়া দাওয়া করছেন? রাতের খাওয়া খাইছেন?
না না না, আমি অফিস থেকে তো এখনো বেরোইতেই পারিনি। আজকে আমাদের এক এমপি মারা গেল, আবার আমি সরকারের বিরুদ্ধে মামলা করলাম, বিকালে আরেকটা মিটিং করলাম, অনলাইনে দেখেও সব পেপার পড়েও একটু পরে।
হ্যাঁ পড়বো। ওই আপনি তো বলছেন আমাকে দিনে সবকিছু বলছেন না সকালে।
হ্যাঁ, এই যে অবসরে আমি করলাম না, এত বিজি ছিলাম, আমার মনটা তো তোমার কাছে। তুমি যখন ফোন, তুমি যখন বাসায় যাব রাত্রের একটা বাজবে, এই যে এখন একটা টেলিভিশনে যাব বারোটা লাইভ, ওইটা একটা আলোচনা সভা আছে, লাইভ দেখাবে বৈশাখী।
তো বাসায় বাসায় হ্যাঁ কোনটা দেখি তাহলে আমি বৈশাখীটা।
তুমি অনলাইনে অনলাইনে যাও, বৈশাখী টিভি অনলাইনে যাও, বাংলাদেশের সময় রাত বারোটা।
আচ্ছা তাহলে দেখি আমি অনলাইনে চেক করে দেখি তাই নাকি।
হ্যাঁ, আর আর ইয়ের কি অনলাইনে চেক করে দেখো। আর ইয়ে এবার আমি যাওয়ার আগে তো মেশিন একটা কিনো বাংলাদেশের চ্যানেলগুলো দেখার জন্য।
আচ্ছা কিনে নিবো এবার থেকে তো। এখন নিউজ এখন মানে নিয়মিত ইয়া দেখতে হবে, কারণ এখন তো নিজের মানুষই এখন মানে প্রতিদিন এই সংবাদ ইয়াতে থাকবে, সম্মেলনে থাকবে, এখন নিতে হয়।
ভাইয়া তো ভাইয়ারা তো প্রত্যেক দিনে দেখবা, তুমি ভাইয়াকে দেখার জন্য তো টিভির মেশিনটা কিনা উচিত, বেশি দাম না তো।
না না ওটা জানি, দাম না তো, ওটা তো জানি।
হুম
আচ্ছা নিয়ে ফেলবো দেখি।
হুম বাবু কি ঘুমাইছে খায়া?
না না ও ঘুমায় না, স্কুল থেকে আসে ঘুম পাড়াই না তেমন একটা।
কি করে এখন?
এমনিতে যাচ্ছে, ওর কার্টুন দেখতেছে, কার্টুন দেখতেছে।
ও তো এখন আমার মেয়ে। হ্যাঁ, এখন সে আমার মেয়ে তো।
তাই তো বলতেছি, আমি বলতেছি তো আমার আমার একজন গার্ডিয়ান আছে এখন, এখন আমার মেয়ের জন্য চিন্তা নাই, ওরও একজন গার্ডিয়ান আছে।
না না, ও তো আমার মেয়ে এখন, এখন তো এটা আমার মেয়ে, ও তো আমার বাপ ডাকবে ইনশাল্লাহ। আমি তোমাকে আমার মনিকে, আমার মনিকে আমার জীবনের বুকের মধ্যে রাখি, আমার মনির জন্য বিশ্বাস করো রাত্রে কেমনে কাটবে তুমি ধারণাই করতে পারবে না।
পারবে।
বাসায় যেতে যেতে একটা শো একটা বাজবে, খায়া দেয়া কথা মানে এ বলে ওই যে আবার অফিসের কিছু কাগজ আসে, এগুলা দস্তখত করি, করার পর শুধু শুধু দুটা বাজে। সকালে উঠেই তোমার ফোনের দিকে তাকিয়ে থাকি।
আচ্ছা ঠিক আছে ভাই, তো ইয়ে করেন, আপনি অফিসে না এখন? আমি মানে সকালে আপনাকে কল দিব।
হ্যাঁ অফিসে না, না অফিসে কেউ নাই, সব শুধু পিয়ন একটা বাইরে আছে আর আমি একা।
ও আচ্ছা, একটা পর্যন্ত থাকবেন না?
হ্যাঁ না, আমি বারোটা পর্যন্ত থাকবো, বারোটায় তো টিভি সেন্টারে যাব মহাখালীতে।
ও
ভাইয়া
জি ভাই।
ও বাইরে হবে কখন?
আহ, কাজে
হ্যাঁ কাজে যাবে কখন?
কাজে যায় তো পাঁচটার দিকে, বিকেল পাঁচটায়।
পাঁচটা মানে আমাদের রাতে চারটা। ও মাই গড।
জি
আচ্ছা যাক, আমি ফোন দিচ্ছি, ওকে বলো না, বুঝছো?
আচ্ছা ঠিক আছে।
মনি,
জি জি
মনি রে,
জি ভাই।
মনি হারে গেল পাকিস্তান।
উইকেট কি সব পড়ে গেছে?
হ্যাঁ ক্রিকেটে হারে গেল, ছোট বাচ্চারা ভালো খেলে নেই।
কত কত উইকেটে?
আর এই তো ষোলো সতেরো রানে আসছে।
সতেরো রানে?
হম
হ্যাঁ, খেলা শুরু হয়েছে তো সাতটা থেকে মনে হয়, না সাড়ে সাতটা থেকে।
হ্যাঁ, বাংলাদেশে সাড়ে সাতটা শুরু হয়েছে, এখন এগারোটা শেষ হলো।
খেলা শেষ।
তুমি দেখো কম্পিউটারে অনলাইন খোলো, বৈশাখী বারোটা বাংলাদেশ সময় বারোটা।
ও আচ্ছা, লাইভ না, এটা লাইভ দেখাবে?
হ্যাঁ লাইভ লাইভ, আমি তো এমনি যাই না।
আচ্ছা, তো বারোটার দিকে না ওটা আপনাদের মনে আপনাদের বারোটায়, আমাদের তাহলে একটায়। আচ্ছা ঠিক আছে,
আমাদের হ্যাঁ, তোমাদের তোমাদের হবে বন্ধ, তোমাদের হবে তোমাদের হবে আমাদের বারোটা, তোমাদের একটা।
আমাদের একটা, ওটাই তো বলতেছি আপনার।
মনি
আমাদের একটা। জি ভাই।
একটা রিকোয়েস্ট করব তোমাকে।
আপনার তোদের কি অবস্থা?
মনি
জি ভাই
একটা রিকোয়েস্ট করব, রাখবা?
বলেন।
বলবো? সাহস দিচ্ছ?
হ্যাঁ দিচ্ছি, বলেন। আমার রিকোয়েস্ট মানে বলেন একবার।
না না, আমি আমার মনিকে, মনি যদি আমাকে আপনি করে বলে আমি খুব কষ্ট পাবো।
কি করতাম
তা আমি আমাকে তুমি বলবা, তাহলে আমি মনে করবো তুমি আমাকে অনেক ভালোবাসো,
তাই
আমি মনে করব। আমি আমি ভাইয়া এটা আবদার করলাম তোমার কাছে, বাবাকে তুই করি কয় না, ভাইয়াকে তুই করি কয় না?
বলা তো অবশ্যই বলে। এখন আমি দেখবো পরে সবার সামনে বলে ফেলছি ভাই।
আজ না, রহমতের সামনে বলার দরকার নেই, রহমতের সামনে তো আমি তোমার সাথে কথা বলবো না, আপনি করে বলবা। কিন্তু ভাইয়া আমি আমি রিকোয়েস্ট করি, তুমি আমাকে অনেক ভালোবাসো আমি জানি, কারণ এই যে তোমার ছবিটা এখনো হাসে, তোমার ছবিটা, বিশ্বাস করো, তুমি আমার কপালে যে টিস্যুটা দিচ্ছ না, তুমি কোনো ড্রেস ছিল না, মুখে লিপস্টিক ছিল না, তোমার একটা এত মানে ইয়ে, এটা মানে মানে কি বলবো এটাকে, একবারে জাস্ট ফিজিক্যাল একটা, মানে কোনো আর্ট নাই ছবির মধ্যে, কিচ্ছু নাই, তুমি এসে ভাইয়া কপালে টিস্যু ভিজিয়ে দিচ্ছ, তুমি দাঁড়িয়ে আছো, ওই ছবিটা আমার এত ভালো লাগে তোমার।
জি
আর এক আর একটা
মানে আমি তো তিনটে কখন তুললেন?
হ্যাঁ রিকো দা, তুমি টেরে পাও নাই, তুমি আর একটা ছবি যেটা বাগানের, ওইটাও পাশে রাখছি। আমার তো দুটা ছবি ওয়ালপেপারে রাখা যায়, বুঝছো, আইফোন তো দুইটা ছবি রাখা যায়।
জি
আর একটা ওই যে বাগানের ছবিটা, বাগানের ছবিটা তো মানে মারাত্মক ছবি আসছে, মারাত্মক।
ওটা তাহলে আপনি আসলে দেখবো ওটা।
তুমি এখনো দেখো নাই আমার ছবিগুলা?
না না, ওগুলো তো দেখছি, বাগানের ছবিগুলো আমার আমার কাছে যেগুলো ওগুলো তো দেখছি আমি।
ও আমার মোবাইলটা নিয়ে আসবো।
আপনার কাছে বলতেছি আর কি, আপনার মোবাইলের গুলা।
হ্যাঁ আমার মোবাইল। আল্লাহ, তুমি জানো তোমার আমার ওই মোবাইলটা হারিয়ে গেছে,
কোনটা?
যেটাতে ছবি উঠাইছি, এবং পুলিশ দিয়ে সেটা আমার একটা নাম্বার আছে তো, কোড নাম্বার, ওই দুই দিনের মধ্যে ওইটা হাজির করছি আবার দুই দিনের মধ্যে।
ও আচ্ছা, তো বলার নাই তো, আমি জানবো কিভাবে?
না ওটা আমি বলি না, তুমি কষ্ট পাবা ছবিগুলো ওটার মধ্যে তো, ওই জন্য তোমার বলি না। কভার করে আজকে চারটার সময় দিয়া গেছে র্যাব।
ও আচ্ছা, তাহলে পাইছেন আবার?
হ্যাঁ আমার মনে আজ থেকে হারাইছি ইয়ে ইয়েতে প্রেস ক্লাবে রেখে চলে আসি, টেবিল উপর পিয়ন একটা নিয়ে গেছে, নিয়ে এটা বিক্রি করছে নেত্রকোনা, নেত্রকোনা থেকে নিয়ে আসছে এখন ধরে।
পাইছেন কোথায়? ও মাই গড,
বাংলাদেশে একটা মেশিন বাইরেছে, তোমার টেলিফোন এটা অন না থাকলেও বলতে পারবে কোন জায়গায় আছে।
কোথায় আছে ফোন? হ্যাঁ, কোথায় আছে ফোন, ওটা ওটা জানি।
হ্যাঁ এটা কিনছে এক চাউল ব্যবসায়ী এলা।
আমেরিকাতে যে বিভিন্ন যে ওরা ইয়া ধরে, যে অপরাধী কেউ যদি ধরে, ওরাও এইভাবে মানে ইয়া বের করে ফেলে কোথায় আছে।
হম হ্যাঁ সেটা নিয়ে আসছে। আমি বললাম যে ভাইয়াকে বলবো না এখন, পরে না পাইলে ভাইয়ারা আর বলবো না, একবারে যায়।
ও তো বলেন নাই তো, এই জন্যই বলতেছি, বলেন নাই যে।
না বলি না ভাইয়াকে, আমি কি মনে
হ্যাঁ, চোখের কি অবস্থা আপনার?
মনি
মানে ডাক্তার দেখাইছেন?
অনেক ভালো ভাইয়া, ভাইয়া অনেক ভালো ইনশাল্লাহ, ভাইয়া অনেক ভালো।
পানি পড়া বন্ধ হয়েছে?
হ্যাঁ অনেক ভালো ইনশাল্লাহ ভাইয়া। মনি
ভাবি ভালো আছে ভাই?
আজকে সারাদিন সকালেও দেখা হয়নি, এখনো দেখা হয়নি।
আসসালামু আলাইকুম। How are you?
Hello
Yeah. Do you eat this vegetable? You know this vegetable? No. No? It's a Asian Spinach. Called Asian spinach.
So it is like spinach, like palak.
Yeah, it's, yeah.
Like little different.
Yeah, little different. It looks like a little different. It's soft, soft.
Yeah.
Yeah.
It sounds like that.
Yeah. You never eat this, right?
No, no.
<laughs>
You cook it by itself or with ketchup?
If you want, I will give you. When I... <laughs> Okay, thank you. Assalamu alaikum. Hello?
ভাইয়া কে আসছে না?
Hello? Sorry ভাইয়া, সরি।
কে কে আসছিল না?
সরি ভাইয়া, আমার ওই পাশের বাসা, আমার আমি নিচে আসছি একটু ওই যে একটু ভেজিটেবল নেওয়ার জন্য, ওই যে পুঁইশাক গাছ লাগাইছি, পরে ওই আমার ওই পাশের বাসায় একজন ইয়ে আছে, টিচার, তো ওই আমি ওই শাক তুলতেছি, তো তো বলতেছে এটা কি শাক, মানে খুব সুন্দর দেখতে।
বলে খায় দেখো।
না ওটাই বলতেছিলাম যে যদি চাস আমি দিই একটু রান্না করি, বলে যে না খাবো না।
ভাইয়া,
জি ভাইয়া।
ভাইয়া I love you.
হ্যাঁ, I love you two.
ভাইয়া, ভাইয়া রে আমার জান, আমার ভাইয়া আমার জান। বাইশ তারিখ কবে আসবে?
বাইশ তারিখ আপনাদের জন্য তো বাইশ তারিখ মানে আপনারা তো বিজি থাকেন লিডাররা, তাড়াতাড়ি সময় চলে যায়।
অনেক, কিন্তু তোমার সময়, তোমার সময় কাটবে না।
আসসালামু আলাইকুম। Oh, did you eat this vegetable? Okay.
Uh, uh, just went to fresh market, but I didn't find that what we used to get.
Okay.
Uh, in fact, we used to get green in uh, fresh farm.
Yeah, fresh farm. You can find in.
Uh, today, yeah, hotel also we can find.
Yeah. Yeah, you can find uh, you know Patali store?
It's not so tasty, you know. Not so tasty.
You know Pat? Yeah.
Very tasty.
Yeah, I know that. Okay, thank you. Thank you. Hello?
খালি তোমার শাক, তোমার শাক তুলতেছে আর সবাই জিজ্ঞেস করতেছে না,
ভাই আমার শাক থেকে কিসে পাকিস্তানি। জি ভাই, দুইটাই পাকিস্তানি। ওরা বলতেছে টেস্ট গুড, খুব মানে ভালো নাকি। আমি দিছি, আমার এই এখানে লাগে এই বিল্ডিং এ সবাইকে দিছি খাওয়ার জন্য।
বলে এগুলা পালন শাক।
তো
ভাইয়া রে,
সরি ভাইয়া, ওকে গো হেড।
ভাইয়া,
জি ভাইয়া বলেন।
ভাইয়া,
জি ভাইয়া।
ভাইয়া তো তোমাকে, তোমার কি আমি কথা বলতেছি অসুবিধা হচ্ছে?
না না ভাইয়া, আমি ওই নিচে আসছি একটু, মানে ডাউন স্টেয়ারে আসছি।
ভালো হয়েছে, ভালো করছো।
আরো বাসায় আমি তো একটু জোরে জোরে কথা বলি, চিন্তা করলাম বাসায় ডিস্টার্ব হবে এই জন্য।
না, thank you, thank you. নিচে চলে আসছো, ভালো করছো ভাইয়া। ভাইয়া, ভাইয়াকে তুমি করে বলবা আজ থেকে, সকাল থেকে, আজকে এখন না, সকাল থেকে।
Okay, I will try.
Yes. No, no try, no try. That's my direction to my lover. My
কি যাবে এই কথা পাই পরে আবার সবার সামনে টাকা শুরু করছি।
না না না, কিচ্ছু না, কিচ্ছু আসবে না।
কি বলে দেবো।
তুমি আমেরিকায় থাকো, এটা মনে রাখবা। জীবনে কি আছে? জীবনে ভাইয়াকে পাইছো, তোমার ডটার, আমার ডটার, তোমার স্বামী, আমার ভাইয়া, বাস that's enough. We are happily family, that's enough. মনে রাখবা ভাইয়া মন্ত্রী হবে, ভাইয়া তোমাকে আদর দিব, তুমি ভাইয়াকে আদর দিবা, তোমার বন্ধুকে তুমি আদর দিবা, আমি তোমাকে দেব।
না ভাই, আপনি আপনাকে ভাই ডাকছি, আপনাকে আপন বানাইছি, আপনি আপনাকে কখনো পর করা যাবে না। আপনি এখন আমাদের মাথার উপরে, আপনি সবসময় আছেন, থাকবেন ইনশাল্লাহ। আপনি ভুলে না গেলে হবে আমাকে।
তারপর না, তুমি তুমি আমাকে বলবা, আমি জানি। তোমাকে দেখার জন্য আমি শিকাগো আসতেছি, বুঝছো?
এটা কিভাবে?
তুমি আমার টেলিফোনের জন্য অপেক্ষা করো না, আমি কিন্তু তোমার টেলিফোনের জন্য মুহূর্তে মুহূর্তে তোমার নাম ফেভারিটসে লেখা, তোমার নাম ইয়েতে লেখা, যখন কয় নামে লিখছি, তোমার নাম শিউলি কেটে মনি লিখেছি, তারপর কামরুল, আবার নাহার লিখছি, কামরুন লিখছি, তিনটা নাম লিখছি তোমার বাইরে।
ওই দেশে তো ওরা তো ওই যে নামের ইয়া ভুল করে তো, ওই জন্য ওই আলাদা আলাদা করে কামরুন নাহার, মানে যাতে ওরা মেসেজ দিতে ভুল না করে।
হ্যাঁ হ্যাঁ, না সুন্দর, হ্যাঁ সুন্দর সুন্দর, খুব সুন্দর। তোমার ইয়েতে মেসেজটা এত সুন্দর আসে, বিউটিফুল। আমি যখন মেসেজ দিই শুনো, আমি বলি ভাইয়া কল দিও
হ্যাঁ, আমি পাইছি দিতে পারছি।
ভাইয়া।
আমি বাসায় চলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, বাসায় যাও, আজকে আর কথা বলবো না। একটা ছোট্ট চুমু দিয়ে দিই তোমার কপালে, নিছ? Thank you, খোদা হাফেজ, সকালে কথা হবে, আল্লাহ হাফেজ।
ওকে, ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।